প্রতি বছরই আসা হয়, খুব ভালো লাগে। মার একটা আকর্ষণ থাকে, ওনার ডাক আসে, তারপর মন থেকে মানে ঘরে থাকতে পারি না, আসতেই হয়।
আসতেই উনি দেখেন।
উনি ডাকেন।
তো কেমন লাগে এখানে আসার পরে প্রতি বছর যখন আসেন?
খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর মার একটা আশীর্বাদ আছে, আর ওনার ডাক আসলে ভক্তরা তো আসতেই হয়, ওই আসতে আসতে লাগে। যেমন আমি স্কুলের টিচার, দুদিনের ছুটি নিয়েছি, তার জন্য না আসলে যেমন ভালো লাগবে না।
অম্বুবাচীর দিনটায় কি থাকেন আপনারা?
আজকে থাকবো।
আজকে থাকবেন। আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো লাগে, প্রতি বছর আসি। আর ভক্তরা আসে, সবাই তো অনেক ভক্তরা আসে অনেক জায়গা থেকে, সাধু সন্তের ভিড় হয়, পদধূলি পাই, এটাই সবচেয়ে বড়। সবসময় তো পাওয়া যায় না, আর সব তো ভক্তরা এক জায়গায় হয় না, এটাই সুযোগ আমরা যাতে নিতে পারি, বা এটা ছাড়াটা ঠিক নয়। তার জন্য মন থেকেই খুব প্রতিজ্ঞা করেই আসি যে আসবই, আর বাধা বিপত্তি যাই থাকুক তারপরে আসি, খুব ভালো লাগে।
এবং
হ্যাঁ, ওই যে ও তো একদম মানে এই হাত জোর করে মন্দির প্রদক্ষিণ করেছে, আর সাধু সন্তদেরকেও আশীর্বাদ নিয়েছে, ওটাই।